আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
একটু জোরে কথা বলবেন।
আমি অনেক ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, আপনি প্রথম পর্বতে বলেছেন যে কারণ বাজার যখন টাকা কালেকশন করার জন্য এসেছেন তখন একজনকে ভালো লেগেছে, ফোন নাম্বার দিয়েছেন, তারপরে কি কি ঘটেছিল আপনার সাথে?
তারপর ছেলেটার সঙ্গে দীর্ঘদিন ধরে প্রায় ছয় মাস ধরে ওনার সঙ্গে রিলেশন হলো, কথা বললাম, এদিকে সেদিকে ঘুরতে গেলাম, জিয়া উদ্যান, সংসদ ভবন, সব জায়গাতে ঘুরছি বেড়াইছি, এবং কি ফ্যান্টাসিতেও গেছি।
ফ্যান্টাসিতে গেছেন? আচ্ছা, তারপরে?
হ্যাঁ, ফ্যান্টাসি গেম হয়ে গেছি।
খুব রোমান্টিক গল্প। আচ্ছা, তখনকার গল্পগুলো শুনি আমি একটু।
মানে অনেক। হ্যাঁ,
কষ্টের ভালো লাগার, এখন তো কষ্ট লাগতেছে নাকি?
এখন তো একটু কষ্ট লাগছে, এখন ভালো লাগাটা বলি।
আচ্ছা, তখনকার ভালো লাগাটা আগে শুনি। হ্যাঁ,
তো তখন উনি আমাকে নিয়ে ঘুরতে যাইতো, বেড়াইতে যাইতো, এখানে সেখানে সিনেমা হল সব জায়গাতে যাইতাম। যাওয়ার পরে আস্তে আস্তে রিলেশন হলো, দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে প্রেম হলো, ঘোরাফেরা খাওয়া দাওয়া সবই ঠিকঠাকই ছিল। আর পাঁচটা মানুষ স্বাভাবিক মানুষের মতো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে ঘুরে বেড়ায় সেভাবেই,
শুধু ঘোরাফেরা নাকি অন্য কিছু হচ্ছিল?
না অন্য কিছু সেরকম কিছু না।
হ্যাঁ,
মানে আমি তো নিজেকে মেয়ে মনে করি,
না না, আমি তো সেটাই বলছি। হ্যাঁ, তারপর?
তো এভাবে হঠাৎ করে তো দু একদিনের পরিচয়, মানে ছয় মাস হোক তারপরে পরিচিত এমন কিছু করা তো সম্ভব না।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপরে আস্তে আস্তে সম্পর্ক গভীর হলো। গভীর হওয়ার পরে ও একদিনকে আমাকে বললো, প্রপোজ করলো যে আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা,
আমি তখন বললাম যে তুমি আমাকে বিয়ে করবা, তোমার ফ্যামিলি।
এটা কয় মাস পরে?
ছয় মাস পরে।
ছয় মাস পরে। এই ছয় মাসের ভিতরে কি আপনাদের ধরেন দেখা গেছে আপনি নিজেকে যেহেতু মেয়ে ভাবেন, কি আপনাদের ভিতরে কোনো সেক্সুয়াল কোনো কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, না সেক্সুয়াল বলতে আমাকে একটু চুমা টাপড় দিচ্ছে, হ্যাঁ লিপ, হ্যাঁ লিপ কিস করছে, চুমা দিচ্ছে, এ পর্যন্তই সীমিত।
শুধু চুমা দিছে? আচ্ছা, এটা কি বাসাতে না কি কোথাও?
পার্কে কোথাও ঘুরতে গেলে, বাসায় তো আমার বাসাতে এইভাবে তো আসা যেত না, যেহেতু আমি গুরুর সঙ্গে থাকতাম, সেক্ষেত্রে আমার সঙ্গে এভাবে বাসায় এভাবে খোলামেলাভাবে কিছু করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তো এদিকে পার্কে টার্কে ঘুরতে গেলে একটু চুমা টুমা দিত, এ পর্যন্ত এই এই পর্যন্ত সীমিত।
আচ্ছা
তারপরে এভাবে করতে করতে আমাকে একদিন বললো যে দেখো আপন, আমি তোমাকে বিয়ে করতে চাই। তা আমি বললাম তুমি আমাকে বিয়ে করবা, এটা তো সমাজ মানবে না।
আচ্ছা
আমাকে বললো সমাজ কে কি বললো ওটা আমার কিছু যায় আসে না, আমি ঠিক, সারা পৃথিবী ঠিক।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাকে বিয়ে করলো।
বিয়ে হয়েছে কিভাবে এটা একটু বলেন তো?
বিয়েটা কাজী অফিসে গেছি, কাজী অফিসে গিয়ে এই তো ফার্ম গেটে
কোথায়? আচ্ছা, কাজী কি হিসাবে আপনাকে বিয়ে পড়াইছে?
কাজী আমাকে মেয়ে হিসাবে বিয়ে পড়াইছে।
আচ্ছা, কি ধরনের বিয়ে হয়েছে? কাবিন হয়েছে কত বা?
কাবিন পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে হয়েছে।
পাঁচ লাখ টাকা কাবিন।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে হইলো।
হ্যাঁ, তারপরে? আচ্ছা,
মানে আর পাঁচটা স্বাভাবিক মানুষ যেভাবে বিয়ে হয় সেভাবে।
মানে এমনি আপনার পক্ষের কোনো লোক ছিল?
আমার পক্ষের লোক ছিল, আমার পক্ষে সাক্ষী ছিল, ওর পক্ষে সাক্ষী ছিল, ওর বন্ধু বান্ধব ছিল।
আচ্ছা
আমার আমার মানে মেয়েদেরকে দিয়ে তো আর কিছু হয় না, মানে হিজড়াদেরকে ছিল না। আমার গার্জিয়ান বলতে আমার গুরুর স্বামীরা ছিল, গুরুর হাজব্যান্ড ছিল, আর আমার এক বান্ধবীর হাজব্যান্ড ছিল আমার পক্ষ থেকে।
আচ্ছা,
ওর পক্ষ থেকে ওর দুইটা বন্ধু ছিল।
আচ্ছা, তারপর?
এভাবে কাজী অফিসে যাওয়ার পরে বিয়ে হলো। বেশ সুন্দর সংসার।
বিয়ে হওয়ার পরে কোথায়?
বিয়ে হওয়ার পরে আমি তখন আমার গুরুকে বললাম, মা এরকম এরকম একটা ছেলে আমার ভালো লাগে, ভালোবাসে। গুরুকে তো আগে বলছি, তা অবশ্য বিয়ের আগে গুরুকে পারমিশন নিয়েই নিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
তখন আমার গুরুরা ওকে দেখছে, দেখার পরে গুরুরাও পছন্দ করছে।
<clears throat> আচ্ছা।
হয়তো বা সে ছিল কালো, কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগে, কালোই তো জগতের আলো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ছেলেটা একটু কালো, কিন্তু তারপর গুরু বললো, মা যেহেতু তুমি ভালোবাসো, তুমি সংসার করবা, আমি তো আর করবো না।
আচ্ছা, আচ্ছা।
তো গুরুরা সম্মতি ছিল, গুরুরা মত দেওয়ার পরে তো বিয়ে হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তারপরে বিয়ে করেছেন, হ্যাঁ।
বিয়ে করার পরে আমি আলাদা ঘর নিলাম, নিয়ে তেজগাঁ স্টেশনের পাশেই, হ্যাঁ আলাদা ঘর নিলাম।
কোথায় ঘর নিছেন? তেজগাঁও স্টেশনের পাশে, হ্যাঁ।
নেওয়ার পরে সুন্দর ছোট্ট একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা মানে ছোট সংসার যাকে বলে, ছোট্ট একটা সংসার পাতলাম।
আচ্ছা।
তারপরে ওকে নিয়ে থাকলাম।
মানে বাসর ঘর হয়েছে।
বাসর ঘর বলতে হ্যাঁ বাসর ঘর হয়েছে
হ্যাঁ, সেই গল্পটা শুনি। কারণ এত আকর্ষণ, হ্যাঁ, তারপরে বাসর ঘর, সেটা একটু আমরা শুনতে চাচ্ছি। মানে প্রথম দিনের অভিজ্ঞতাটা।
প্রথম দিন বলতে, হ্যাঁ বিয়ে পরে তো আমার বান্ধবীরা সবাই সুন্দর ফুল টুল দিয়ে বাসর ঘর সাজাইছে, রান্না বান্না করছে, মাংস পোলাও।
আচ্ছা। আচ্ছা।
অবশ্য টাকা কিন্তু আমারই,
আচ্ছা, মানে যা কিছু হোক টাকা আপনার।
টাকা আমার, যত বড় অ্যারেঞ্জমেন্ট করুক টাকা কিন্তু আমার।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
হ্যাঁ পরে সুন্দর করে বাসর ঘর সাজাইছে, সাজানোর পরে আমি বেশ সুন্দর লাল শাড়ি ও পাঞ্জাবি পাজামা পরছে, পরার পর বেশ সুন্দর মাশাল্লাহ, আর পাঁচটা মানুষের মতো বেশ সুন্দর সংসার হইল।
হুম। হুম। না, আমি বাসর ঘরের অভিজ্ঞতাটা ফিরে তারপরে।
বাসর ঘরের কথাটা সব কথা কি ভেঙে বলা যায়?
না, না, তারপরে প্রথম দিন এতদিনের আকর্ষণের পরে। <chuckles> মানে ভালো লাগাটা কেমন ছিল সেদিনকার রাতটা, সেই রাতটা?
সেদিনকার রাত জানি না কার জীবনে কি হয়, কিন্তু আমার জীবনে তো ফার্স্ট, আমি অনেক,
আচ্ছা, সেদিনই আপনার জীবনে ফার্স্ট?
হ্যাঁ সেদিন আমার জীবনে ফার্স্ট।
আচ্ছা, ফার্স্ট অভিজ্ঞতাটা একটু বলেন।
ফার্স্ট অভিজ্ঞতা বলতে আমি তো লজ্জায় চুপটি মারি শুয়ে আছি, অন্য অন্যদিকে মুখ দিয়ে শুয়ে আছি।
হ্যাঁ।
পরে আমার জোর জবরদস্তি ঠাসে ধরলো, কিস করতেছে এদিকে সেদিকে, বোঝেনি তো, হাতাহাতি নাড়াছাড়া।
আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি আর কি করব, পরে সবাই যেরকম আমি সব বেশ সুন্দর মুখের উপরে একটা গামছা দিয়ে, মানে আমার ওড়নাটা দিয়ে মুখের উপরে দিয়ে শুয়ে আছি। পরে
তখন কি আপনার এই যে শারীরিক পরিবর্তনটা হয়ে চলে হয়ে গেছে নাকি? এই যে দেখা গেছে এখন আপনি যেমন হয়ে গেছেন বা তখন কি আস্তে, আস্তে শারীরিক গঠন পরিবর্তন হয়েছে?
হুম হ্যাঁ তখন আমি হ্যাঁ হ্যাঁ পরিবর্তন তো শারীরিক পরিবর্তন তো সবারই হয়, আমারও হয়েছে, আমারও মেয়েদের মতো সব কিছু।
আচ্ছা।
আমাকে দেখে হয়তো বা আপনি কি মনে করতেছেন আমি বলতে পারবো না, এবং আর পাঁচটা হিজড়ার সঙ্গে আমার তুলনা করলে ভুল হবে,
কারণ কি?
কারণ কি আমি জন্মগত এরকম, ফ্যামিলি থেকে আমি ছোটোবেলা থেকে এরকম।
আচ্ছা।
হ্যাঁ মানে
মানে একজন নারীর ভিতরে যা আছে আপনার ভিতরে তা আছে?
যা আছে আমার ভিতরে তাই আছে।
কি আছে আপনার ভিতরে?
যেমন একটা মেয়ের ভিতরে বেস্ট থাকে একটা মহিলা সাধারণত, তারপরে নিচে সেক্সুয়াল জায়গা, আমারও সব একই রকম।
আচ্ছা। আচ্ছা, আপনি কোনো সার্জারি করাননি বা কোনো কিছু?
না না, আমি কোনো সার্জারি করিনি।
মানে আপনি একদম মানে
আমার আমার জন্মগত ছোটোবেলা থেকে আমি এরকম।
আচ্ছা, তারপরে?
তারপরেই তো বেশ সুন্দর। আমার তো মনে করেন সমস্যা একটাই, আমার জরায়ু নাই।
আচ্ছা।
হিজড়া দুই প্রকার, একটা হলো ছেলে হিজড়া, একটা মেয়ে হিজড়া।
আচ্ছা, একটা ছেলে হিজড়া, একটা মেয়ে হিজড়া।
হ্যাঁ, ছেলে হিজড়া বলতে দেখবেন অনেক হিজড়াদের শেপ করে, মুখে দাড়ি টাড়ি উঠে, কিন্তু আমার স্কিনে কোনো দাড়ি নেই, আমার মুখে কখনো দাড়ি ওঠে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো জানতাম না। আচ্ছা, মানে হিজড়ার দুই প্রকার, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। ছেলে হিজড়া বলতে যে ধরেন যে প্যান্ট শার্ট পরে, তারপর লুঙ্গির উপরে অনেকেই মেলে মেলে হাঁটা চলা করে, অনেকে শেপ করে, দেখবেন অনেক দাড়ি ওঠে, মানে আপনার মতো প্রায়।
আপনি হুম। আচ্ছা,
মানে আপনাকে আমি এভাবে বলি, আমার দাড়ির কথা শুধু বলছি।
ও দাড়ি আমার মতো না।
হ্যাঁ হ্যাঁ, দাড়ির কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি যে মিন করবেন যে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, এটা কিন্তু না।
না না। আচ্ছা আচ্ছা।
আমার দাড়ি উঠে, যেমন আপনার দাড়ি উঠছে, হ্যাঁ ওরা শেপ করে, কিন্তু আমি কখনো আজও পর্যন্ত শেপ টেপ করিনি।
হুম। আচ্ছা, তারপরে?
তো এরকম আমার তো ছোটোবেলা থেকে এরকম মেয়েদের মতো সব কিছু আমার বেস্ট, হয়তো বা আগে, এখন একটু বড়, তখন একটু ছোটই ছিল।
আচ্ছা, শুনবো, বড় হওয়ার গল্প শুনবো। <laughs> আচ্ছা, তারপরে?
তারপরে এরকম বাসরঘর হলো, হওয়ার পরে আমাকে অনেক জড়াজড়ি করতেছে, কিস টিস করতেছে, আদর করতেছে, এক কথা আদর করতেছে।
আচ্ছা।
তা আমি আর কি করব এখন, দুটা চম্বুক আর লোহা যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু আকর্ষণে একাই ওরা এক হয়ে যায়, এক হয়ে যায় না।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম আমাকে মানে আদর ইয়া মেয়ে করার পরে, কিস টিস করার পরে আমি কি করব, আমি তো মেয়ে, আমার ভিতরে তো চাহিদা থাকতে পারে, শারীরিক চাওয়া পাওয়া তো আমার ভিতরেও আছে।
আচ্ছা।
তারপরে আমি আমাকে বেশ সুন্দর যা করা লাগে বাসর ঘরে যেটা করে সাধারণত মানুষ, সেটাই হলো।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
সব কথা তো আর ভেঙে বলতে হয় না, কিছু কথা কিন্তু আবার বুঝে নিতে হয় অবশ্যই।
না না। আচ্ছা, বুঝে নিবে, দর্শকেরাও বুঝে নিবে। আচ্ছা।
তো তারপরে আমাকে আর সকাল হইলো, হওয়ার পর আমার বান্ধবীরা সবাই মিলে আমাকে গোসল টোসল করাই দিল।
আচ্ছা,
গোসল টোসল করানোর পরে বেশ সুন্দর আস্তে আস্তে দিনগুলো ভালোই কাটলো। দীর্ঘ পাঁচ সাত বছর গেল।
পাঁচ সাত বছর সংসার।
আমার আট বছর সংসার, আমার লাইফ সংসার জীবনটা আট দীর্ঘ আটটা বছর।
শ্বশুরবাড়ি যাওয়া হয়েছে?
শ্বশুরবাড়ি আমার ফ্যামিলিতে আল্লাহর রহমত, ওদের ফ্যামিলিতে কিন্তু ওরা সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো।
আচ্ছা, শুনি, এই আট বছর কোথায় কোথায় যাওয়া হয়েছে বা কি আট বছরের সংসার?
আট বছরে আমরা সংসার করছি ঠিকই, কিন্তু কোথাও আমরা কোথাও হানিমুন করতে যাইনি।
আচ্ছা, কোথায় হানিমুন করতে যাওয়া হয়েছে?
না না, কোথাও হানিমুন করতে যাইনি। যেহেতু ছেলেটা কারণ বাজারে ব্যবসা করে, ওরা অতটাই ওরা মান ইজ্জত আছে, সবার কিন্তু ইজ্জতের ভয় আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
ইজ্জতের সঙ্গে যত ভালো রিলেশন থাকুক, তারপরেও কিন্তু অনেকেই কিন্তু ফেস হইতে চায় না।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তো আমি ওর ফ্যামিলি থেকে আমাকে মেনে নিছিল, ফ্যামিলি থেকে আমাকে মেনে নেওয়ার পরে কিন্তু আমাকে অনেকবারই যেতে বলছে, কিন্তু আমি যাইনি।
আচ্ছা,
নিজের থেকে খারাপ লাগতো।
মানে বাড়ি ছিল কোথায় তার?
ওর বাড়ি কুষ্টিয়া, ঝিনাইদহতে, ঝিনাইদহ কালীগঞ্জ।
কুষ্টিয়াতে। আচ্ছা, ঝিনাইদহ। আচ্ছা, তারপর?
তারপরে আমি ওর সঙ্গে, ও আমাকে অনেকবারই বলছে ওর দেশে যাওয়ার জন্য, কিন্তু ও খুবই কম দেশে যাইতো, আমার দেশে বেশি ঈদ টিদ, যখন একটা উৎসব থাকতো আমাদের দেশেও যাইতো। ওর বাড়ির এক কথায় বাড়ির প্রতি কোনো আকর্ষণ ছিল না।
আচ্ছা আচ্ছা, তারপরে?
আস্তে আস্তে আমার মানে এমন একটা সম্পর্ক হয়ে গেল, মানে আমার ফ্যামিলির সঙ্গে ওর, আমার ফ্যামিলির সবাই ওকে ভালোবাসতো, আমার মা, আমার বোন, মানে আমাকে এক কথায় আমাকে যতটা ভালো না বাসতো আমার ফ্যামিলি, ওকে তার থেকে দ্বিগুণ বেশি ভালোবাসতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কেন আমাকে গাইড দিত, ও আমার এখানে থাকতো। তারপরে আমার হাজব্যান্ড,
তো আপনি ওই মানে যেই বাসাটা শুরু করছেন ওই বাসায় আছেন আরকি, ছিলেন আরকি।
হ্যাঁ ওই বাসাতে ছিলাম।
আচ্ছা, একটা জিনিস কি আপনি বললেন যে আপনার সবকিছু মেয়েদের মতন। মানে আপনি যে মানে এই যে আট বছর সংসার করেছেন বা এর ভিতরে কি ধরেন দেখা গেছে মেয়েদের ভিতরে হলে আপনি কি সন্তান হওয়ার মতন সেই ধরনের?
হুম, এটা তো আমি প্রথমেই কিছুক্ষণ আগে একটা বলছি যে আমার জরায়ু নাই।
আচ্ছা, আচ্ছা।
মেয়েদের যেমন জরায়ু থাকলে পরে বাচ্চা কাচ্চা ধারণ ধারণ করার ক্ষমতা থাকে, আমার তো ওইটা নাই।
আচ্ছা, আচ্ছা। তারপরে?
এই কারণেই তো আমি থার্ড জেন্ডার হিজড়া, এটা নাই জন্যই তো।
আচ্ছা, তারপরে? আচ্ছা।
পরে আমি তো এমনি সবই তো বললাম তো, সেক্স টেক্স সবই তো সম্ভব, নাহলে আটটা বছর কীভাবে একটা পুরুষ একটা হিজড়ার সঙ্গে থাকে যদি সেক্সের জায়গায় না থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে মনে করেন যে এখন সাত আট বছর যাওয়ার পরে ওনার কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা।
কেমন যেন সংসার থাকলে কিন্তু দু কথা লাগে, ঝগড়া হয়।
হ্যাঁ।
আমাদের সংসারে হতো সাধারণত ঝগড়া যে কোনো একটা বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে। তো এরকম করতে করতে ওনার কেমন যেন চেঞ্জ হয়ে গেল। দেশে গেল না, দেশে যাওয়ার পরে হয়তো বা কোনো মেয়ের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, যার কারণে ওনার চেঞ্জ হয়ে গেল। এরকম হইতে হইতে আমাকে অনেক টর্চার করতো, মানে অত্যাচার করতো, আমাকে মারধর করতো।
আচ্ছা।
মানে আমার কোনো জিনিস ওর ভালো লাগতো না এক কথায়, মানে সন্দেহ ভিতরটা, ওর ভিতরটা সন্দেহ ছিল।
কেন সন্দেহ করতে কেন? আপনি কি ওনাকে রেখে অন্য ছেলেদের প্রতি ইয়ে ছিলেন?
সন্দেহ করতে কেন? না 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 না, আমি এরকম কোনো কিছু করি নাই, কিন্তু ও হয়তো বা আমার থেকে যাইতে চাইতো, চলে যেতে চাইতো, যার কারণে, কারণ কি হয়তো বা এখন থাকছে, আমার ভিতরে কি আছে দেখছে, ছেলে মানুষের মন।
আচ্ছা। কারণ কি এটা?
কারণ আপনারা ছেলেরা তো অনেক ভালো, অনেক বড় আপনাদের ডিগ্রি আছে, যে এক এক দিন এক একটা এরকম একটা ডিগ্রি আছে আপনাদের ছেলেদের ক্ষেত্রে।
মানে আচ্ছা। মানে এটা ছেলেদের এই রকম ডিগ্রি থাকে। কারণ কি?
তা আছে না যে ধরেন যে একটা ভালো একটা মেয়ে, পরিপূর্ণ একটা মহিলা, আমার কথা বাদই দিলাম, একটা পরিপূর্ণ একটা মহিলা, একটা মেয়ে, তাকেও ফেলে কিন্তু অনেক সময় দুইটা তিনটা বাচ্চা হওয়ার পরে কিন্তু ছেলেরা চলে যায়, ছেলেরা চলে যায় না।
আচ্ছা।
তো এরকমই আর কি আমাকে ফেলে চলে গেল, অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশন হলো আট বছর পরে, দীর্ঘ আটটা বছর পরে রিলেশন হলো অন্য একটা মেয়ের সঙ্গে।
কত বছর পরে? আট বছর পরে? মানে আট বছর? আচ্ছা।
অন্য একটা মেয়ের সঙ্গে হয়তো বা ফোনে কথা বলে, মেসেজ করে। কিন্তু আমি তো আবার লেখাপড়া সম্পর্কে এতটা আমি আবার আগ্রহী না, কারণ যেহেতু আমি লেখাপড়া করছি খুবই কম, সেক্ষেত্রে ও ইংরেজিতে মেসেজ করতো, আমি দেখতাম, কিন্তু আমি তো পড়তে পারতাম না।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তারপরে?
পরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা এই মেসেজগুলো কিসের? তো আমার ও আমাকে বলতো, ফোন, ওর ফোনটা নিয়ে আমি যদি মেসেজ চেক করতাম।
আচ্ছা, আমরা শুনবো সম্মানিত দর্শক শ্রোতা, আট বছরের সংসার, তারপরে এরপরে আস্তে আস্তে সংসারে মানে একটা সন্দেহ থেকে কি ঘটেছিল সেই বিষয়টি নিয়ে আমরা পরের পর্ব আলোচনা করবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।